হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমরা এসেছি তোমাদের জন্য। তোমরা যারা যারা এনটিপিসি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, সঙ্গে সঙ্গে গ্রুপ ডি এবং অন্যান্য চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কে অমৃতাঘাত নামে পরিচিত ছিলেন? তাহলে অমৃতাঘাত নামে পরিচিত কে? এখানে সঠিক উত্তর হবে বিন্দুসার। বিন্দুসার হচ্ছে অমৃতাঘাত নামে পরিচিত। চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর 297 খ্রিস্টপূর্বাব্দে বিন্দুসার সিংহাসনে বসেন। বিন্দুসার আজীবক সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতা করেছিলেন। তাহলে আজীবক সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতা কে করেছিলেন? বিন্দুসার। ব্রাহ্মণ গ্রন্থে তাকে অমৃতাঘাত বলা হয়েছে এবং গ্রিক গ্রন্থে তাকে অমৃতকেটাস বলা হয়েছে। তাহলে বিন্দুসারকে ব্রাহ্মণ গ্রন্থে অমৃতাঘাত বলা হয়েছে এবং গ্রিক গ্রন্থে অমৃতকেটাস বলা হয়েছে। অমৃতাঘাত কথার অর্থ কি? শত্রু নিধনকারী। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করবে। নেক্সট প্রশ্ন তোমরা দেখে নাও যে কোন ভারতীয় শাসক দ্বীন ইলাহি প্রবর্তন করেন? তাহলে দ্বীন ইলাহি প্রবর্তন করেন কে? আকবর। তাহলে দ্বীন ইলাহির প্রবর্তক কে? আকবর। এ প্রসঙ্গে আমরা এখন আকবর সম্বন্ধে জেনে নেব যে আকবর 1582 খ্রিস্টাব্দে দ্বীন ইলাহি প্রবর্তন করেন। তাহলে আকবর কত খ্রিস্টাব্দে দ্বীন ইলাহি প্রবর্তন করেন? 1582 খ্রিস্টাব্দে। দ্বীন ইলাহির অর্থ হচ্ছে দেবাদেশ বা স্বর্গীয় একেশ্বরবাদ। আকবরের হিন্দু মন্ত্রী বীরবল প্রথম এই ধর্মমত গ্রহণ করেন। নেক্সট হচ্ছে আকবর হচ্ছে জায়গির প্রথা প্রথম প্রবর্তন করেন। তাহলে আকবর হচ্ছে জায়গির প্রথা প্রথম প্রবর্তন করেন। আকবর কি প্রথা প্রবর্তন করেন? জায়গিরদার প্রথাকে প্রবর্তন করেন আকবর। শেরশাহ জমি জরিপ প্রথা চালু করেন। তাহলে জমি জরিপ প্রথাকে চালু করেন শেরশাহ। শের শাহের প্রকৃত নাম কি? শেরশাহের প্রকৃত নাম হচ্ছে ফরিদ খাঁ। ঔরঙ্গজেবকে কি বলা হয়? জিন্দাপীর বলা হয়। তো তোমরা একটা প্রশ্ন থেকে কতগুলি ইনফরমেশন পেয়ে গেলে, এভাবে তোমরা পড়লে কি তোমাদের মনে থাকবে। তো এরকম করে আমাদের এই নোটটি তৈরি করা হয়েছে। তোমরা যারা যারা আমাদের এই নোটটি নিতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। নেক্সট প্রশ্নগুলি আমরা এখন দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার তোমাদের জিজ্ঞেস করা হয়েছে যে ভারতের প্রথম ভাইসরয় কে? Lord Canning. Lord Canning ভারতের প্রথম ভাইসরয় কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল? 1858 থেকে 1862 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ভাইসরয় ছিলেন। লর্ড ক্যানিংয়ের আমলে হচ্ছে কিসের বিদ্রোহ হয়? সিপাহী বিদ্রোহ হয়। অনেকবার প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছিল, সিপাহী বিদ্রোহ কার আমলে হয়েছিল? লর্ড ক্যানিংয়ের আমলে হয়েছিল 1857 খ্রিস্টাব্দে।
তার আমলে স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার করা হয়। তাহলে স্বত্ববিলোপ নীতি কার আমলে প্রত্যাহার করা হয়? লর্ড ক্যানিংয়ের আমলে। বিধবা বিবাহ আইন কার্যকর হয় কার আমলে? লর্ড ক্যানিংয়ের আমলে বিধবা বিবাহ আইন কার্যকর হয়, মনে রাখবে। লর্ড ক্যানিং ছিলেন পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল 1856 থেকে 1858 সাল পর্যন্ত। লর্ড ক্যানিং ছিলেন পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। নেক্সট প্রশ্ন তোমরা দেখে নাও যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম হচ্ছে অ্যানি বেসান্ত। 1917 সালে তিনি হচ্ছেন ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব গ্রহণ করেন। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতির নাম হচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি যদি বলে তখন হয়ে যাবে সরোজিনী নাইডু। আর ইনি হচ্ছেন প্রথম মহিলা সভাপতি বিদেশি, ইনি হচ্ছেন অ্যানি বেসান্ত। আর ভারতীয় বললে হচ্ছে সরোজিনী নাইডু হয়ে যাবে। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্নটি আমরা হচ্ছে ইম্পর্টেন্ট লাইন থেকে দেখে নেব যে ভারত ও আফগানিস্তানের মধ্যে কোন সীমারেখা অবস্থিত। ভারত এবং আফগানিস্তানের মধ্যে হচ্ছে ডুরান্ড লাইন অবস্থিত। ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত আর চীনের মধ্যে সীমানা নির্দেশ করে। র্যাডক্লিফ লাইন হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা। নেক্সট হচ্ছে 8 ডিগ্রি চ্যানেল হচ্ছে মিনিকয় ও মালদ্বীপ, 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ ও মিনিকয়, 10 ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর, 8 ডিগ্রি চ্যানেল হচ্ছে মিনিকয় এবং মালদ্বীপ। খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটি লাইন, তোমরা অবশ্যই খাতায় এগুলি নোট ডাউন করবে, নাহলে আমাদের নোট থেকে তোমরা এগুলি পড়তে পারবে। 10 ডিগ্রি চ্যানেল হচ্ছে আন্দামান ও নিকোবর। 38তম প্যারালাল হচ্ছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। 38তম প্যারালাল তাহলে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে সীমানা নির্দেশ করে। 24তম প্যারালাল হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা। 49তম প্যারালাল হচ্ছে আমেরিকা ও কানাডার মধ্যে সীমানা নির্দেশ করে। ডানকান প্যাসেজ খুবই ইম্পর্টেন্ট, বড় ও ছোট আন্দামান, বড় ও ছোট আন্দামানের মধ্যে ডানকান প্যাসেজ সীমারেখা নির্দেশ করে। সমব্রেয় চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব আমরা যে বায়ু প্রবাহের গতিবেগ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো বায়ু প্রবাহের গতিবেগ পরিমাপ করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। তাহলে অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ু প্রবাহের গতিবেগ পরিমাপ করা হয়। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? বায়ুর চাপ। তাহলে বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়।
আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। রেনগজ এককে হচ্ছে বৃষ্টিপাত পরিমাপ করা হয়। তাহলে কোন এককে বৃষ্টিপাত পরিমাপ করা হয়? রেনগজ এককে বৃষ্টিপাত পরিমাপ করা হয়। সেক্সট্যান্ট কোন স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়। তাহলে সেক্সট্যান্টের সাহায্যে কি নির্ণয় করা হয়? কোন স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়। অল্টিমিটার হচ্ছে উচ্চতা মাপার যন্ত্র। তাহলে অল্টিমিটার কি? অল্টিমিটার হচ্ছে উচ্চতা মাপার যন্ত্র। বাষ্পতকার সাহায্যে কি পরিমাপ করা হয়? বায়ু প্রবাহের দিক পরিমাপ করা হয়। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা আমাদের এই নোটটি বাই করতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। 200 পেজের গুরুত্বপূর্ণ নোট উইথ হচ্ছে ওয়ান লাইনার প্রশ্ন উত্তর, খুবই সুন্দর আকারে এই নোটটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্নটি হচ্ছে কোন দিনটিকে কর্কট সংক্রান্তি বা সামার সলস্টিক বলা হয়? তাহলে 21শে জুন দিনটিকে হচ্ছে কর্কট সংক্রান্তি রেখা বা হচ্ছে সামার সলস্টিক বলা হয়। তাহলে জলবিষুব কত তারিখে হয়? 23শে সেপ্টেম্বর। খুবই ইম্পর্টেন্ট যে জলবিষুব হয় 23শে সেপ্টেম্বর। মহাবিষুব কত তারিখে হয়? মহাবিষুব হয় 21শে মার্চ এবং কর্কট সংক্রান্তি রেখা বা সামার সলস্টিক হয় 21শে জুন। জলবিষুব হয় 23শে সেপ্টেম্বর, মহাবিষুব হয় 21শে মার্চ, কর্কট সংক্রান্তি হয় 21শে জুন। 21শে জুন কর্কট সংক্রান্তি রেখা হয়। মকর সংক্রান্তি হয় 22শে ডিসেম্বর। এবং বিষুব কথার অর্থ কী? অনেকবার প্রশ্নটি জিজ্ঞেস করা হয়। এর অর্থ হচ্ছে দিন রাত্রি সমান। দিন রাত্রি হবে এখানে, দিন রাত্রি সমান। বিষুব কথার অর্থ কি? দিন রাত্রি সমান। নেক্সট প্রশ্ন তোমরা দেখে নাও, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার। তো বায়ুমণ্ডলের হচ্ছে সর্বনিম্ন স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর থেকে তোমাদের হচ্ছে প্রশ্ন জিজ্ঞেস করা হয়, তার জন্য এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর নিয়ে এখন আমরা আলোচনা করব। এই স্তরটি ক্ষুদ্রমণ্ডল নামেও পরিচিত। বায়ুমণ্ডলের যে ট্রপোস্ফিয়ার স্তরটি আছে এটি হচ্ছে ক্ষুব্ধ মণ্ডল নামেও পরিচিত। এখানে ধূলিকণা এবং দূষণ দেখা যায়। এই স্তরে ঝড় বৃষ্টি, বজ্রপাত, বৃষ্টির ঘটনাগুলি ঘটে। তাহলে কোন স্তরে ঝড় বৃষ্টি, বজ্রপাত বা শিলাবৃষ্টির ঘটনাগুলি ঘটে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারকে অন্য কি নামে ডাকা হয়? এটিকে হচ্ছে ক্ষুদ্র মণ্ডল নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষণ করে? তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার যে স্তরটি আছে এখানে হচ্ছে অতিবেগুনি রশ্মি শোষণ করে। বায়ুমণ্ডলে এই স্তরে ওজোন গ্যাসের পুরু আবরণকে ওজোন স্তর বলা হয়। তাহলে ওজোন স্তর হচ্ছে কোন স্তরে দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর দেখা যায়। এই স্তরে ঝড় বৃষ্টি নেই বলে জেট বিমানগুলি সাধারণত এই স্তরে বিনা বাধায় চলাচল করে। তাহলে জেট বিমানগুলি কোন স্তরে চলাচল করে? এটি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে চলাচল করে। নেক্সট প্রশ্ন দেখে নেব, মেরুজ্যোতি বা মেরুপ্রভা কোথায় দেখা যায়? আয়নোস্ফিয়ারে হচ্ছে মেরুজ্যোতি বা মেরুপ্রভা দেখা যায়। এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়নোস্ফিয়ারে। নেক্সট পরবর্তী প্রশ্ন, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? পেইরি তৃণভূমিকে। পেইরি তৃণভূমিকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। এ প্রসঙ্গে তোমরা মনে রাখবে যে পেইরি তৃণভূমি হলো এটি একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি। তাহলে পেইরি তৃণভূমি কি? এটি একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি। তো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারত মহাসাগরের গভীরতম খাত কোনটি? সুন্ডা খাত। সুন্ডা খাত পূর্বে এটি জাভা খাত নামেও পরিচিত ছিল। তুঙ্গা এবং মারিয়ানা খাত দুটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তাহলে মারিয়ানা খাত আর হচ্ছে তুঙ্গা খাত, এটি হচ্ছে কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে অবস্থিত। নেক্সট একটি আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব যে বিভিন্ন যে গ্রিনহাউস গ্যাসগুলি আছে সেই গ্রিনহাউস গ্যাসগুলি কি কি? অনেকবার পরীক্ষায় আসে যে নিচের মধ্যে কোনটি greenhouse gas? Carbon dioxide, chlorofluorocarbon, জলীয় বাষ্প, ওজোন, মিথেন প্রভৃতি হলো গ্রিনহাউস গ্যাস। তাহলে হচ্ছে মিথেন, ওজোন, জলীয় বাষ্প, ক্লোরোফ্লোরোকার্বন এবং কার্বন ডাইঅক্সাইড এগুলি সম্পূর্ণই কি গ্রিনহাউস গ্যাস। শিশির বিন্দু কি? শিশির বিন্দু হলো বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প যখন সম্পৃক্ত হয়। শিশির বিন্দু হচ্ছে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প যখন সম্পৃক্ত হয় তাকে হচ্ছে শিশির বিন্দু বলে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। আর তোমরা যারা যারা আমাদের এই নোটটি বাই করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।